হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আরেক দিনের মতো আরেকটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। এখন আছি হচ্ছে আমরা মেয়ে নাচের স্কুলে টিচার্স ডে পালন করছি। তো চলো টিচার্স ডেতে কী কী পালন করছি, কতটা আনন্দ করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যালো কর সবাই, হ্যালো কর। দেখি এটা কি আর কি
পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর পাশে থাকো।
কি আছে গিফটে?
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
Bye bye.
Thank you. হয়ে গেল টিচারদের গিফট দেওয়া। হ্যাঁ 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 করলি, ওই জন্য আর দেখা হলো না।
এবার সব এইদিকে।
এবার সব মাঠের দিকে তাকা, আর মুখটা এই সৌজন্য আর বেশি তাকিয়ে বার করে দাঁড়া, তোরা একটু চেপে যা পুরো গোল করে। ওইদিকে তাকা, সবুজে।
হ্যাপি টিচার্স ডে বল ম্যাম। আবার বল ম্যাম। কাকে বলছিস ম্যাম? তো কেউ বলছিস না, বলবি তো হ্যাপি টিচার্স ডে ম্যাম।
কেকটা কি বললো? বসে পড়, বসে পড়, ওদিকে ঘুরে।
হ্যাঁ এই তো।
এটা আমি ফ্রি ভর্তি নিয়ে নিলাম, ঠিক আছে? না দিলেই হবে না, নাচতে দিতেই হবে। হ্যাঁ হ্যাঁ, কেউ বোঝে না আমাদের কথাটা, না? একটু হেসে দাও বাবা, হেসে দাও, হাঁ করে দাও। হুম, কত দিদি, কত দিদি।
ও আঙুল চাটছে।
এই মিঠি, গামছা দে তো এই মিঠিকে। ওই দে, ওই দে, ওপরে ওপরে ওপরে, ওই দে।
তোর আঙুল চাটা আমি ছাড়বো, দাঁড়া।
ওপরে রেখে দাও আবার গামছা। আর ওটা বড় মিঠি।
कितने सितारे हैं।
এই একটু করে সরে দাঁড়া তোরা।
कोई कहानी दिलबर है दिलकश है दिलदार बड़ी दीवानी धीरे धीरे बन जाए ना कोई कहानी। देखो देखो है शाम बड़ी दीवानी।
Tata, bye bye. So guys, আমরা এখন বাড়ি এসে গেছি। আর দেখো আমাদের মানে ঈশিতার ম্যাম কি দিয়েছে তার আগে দেখিয়ে দিই। এই যে কি বলবো, এই সম্ভবত ফোরো ফোড়ন, এটা একটা মনে হয় রেস্টুরেন্টের নাম সম্ভবত। তো এখান থেকে হয়তো দিদি অর্ডার করেছে। তো অর্ডার করেছে এটা, এটা একটা রাইস, বুঝতে পারছো কিনা জানি না, এটা একটা রাইস, এখানে আছে যে সস, আর এটা কি, এটা দাঁড়াও, এটি একটি কি আমি বুঝতে পারছি না, মোমো মোমো টাইপের, চিকেন তো নাই মনে হচ্ছে, এটা একটা মোমো। তো এই হচ্ছে দিদি দিয়েছে। তো চলো এবার ঈশিতাকে এটা খেতে দিয়ে দিই।